আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Nasrin Dina, consultant, homeopathic foundation hospital, প্রভাষক, Manikganj homeopathic medical college and hospital. সৌন্দর্যের একটি বিরাট অংশ নির্ভর করে আমাদের চোখের উপর, কিন্তু এই চোখের নিচে যদি একটি কালো দাগের স্তর পড়ে যায়, তখন কিন্তু আমাদের এই সৌন্দর্যটাই মলিন হয়ে যায়। চোখের নিচে কালো দাগ, যাকে বলা হয় ডার্ক সার্কেল, এটা খুব কমন এবং বহুল প্রচলিত একটি প্রবলেম। নারী পুরুষ এমনকি শিশুদের ভিতরেও বর্তমান সময়ে এই চোখের নিচে কালো দাগ কম বেশি সব জায়গায় দেখা যায়। নারী পুরুষের প্রায় 20 থেকে 40% এই চোখের নিচের কালো দাগ এই রোগটিতে আক্রান্ত। প্রথম দিকে আমরা ভাবতাম এটা কোনো অসুখই না, কিন্তু গবেষণায় দেখা গেল যে চোখের নিচে ডার্ক সার্কেল এটাও কিন্তু একটা অসুখ। আসলে ডার্ক সার্কেলটা কি? মেলানিন নামক একটি রঞ্জক পদার্থের ফলে আমাদের স্কিনের এই যে ক্ষমতা, যে কালো হওয়া সাদা হওয়া, এটা নির্ভর করে। যাদের মেলানিন যত বেশি তাদের স্কিনের গাঢ়ত্ব অর্থাৎ কালো হওয়ার ধরনটা তত বেশি। তো চোখের নিচে যাদের মেলানিন নামক রঞ্জন পদার্থটা একটু বেশি মাত্রায় থাকে, সাধারণত তাদেরই এই ডার্ক সার্কেল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে এবং এই অংশটা শুধুমাত্র চোখের নিচে এই চারপাশটাতেই দেখা যায়। চোখের নিচের এই ডার্ক সার্কেল এটা আসলে কেন হয়? সর্বপ্রথম যেটা ধরবো, ধরুন বাচ্চা থেকে আমি শুরু করলাম। যেসব বাচ্চারা ডিহাইড্রেশনে ভুগতেছে, অর্থাৎ পানির পরিমাণ যাদের শরীরে কম, পানি কম খাচ্ছে, তাদের দেখবেন চোখের নিচে কালো দাগ আস্তে আস্তে করে পড়া শুরু করছে। আবার যেসব বাচ্চা সোডিয়াম জাতীয় পদার্থ খাবার একটু বেশি মাত্রায় খাচ্ছেন, কিংবা যেসব বাচ্চা অনেক বেশি পরিমাণ সময় সূর্যের আলোতে থাকতেছে, তাদেরও কিন্তু চোখের নিচে কালো দাগ হওয়ার সম্ভাবনা থাকে। অনেক বাচ্চা আবার ঘুমাতেই চায় না, ঘুম খুবই পাতলা, তাদের ক্ষেত্রেও কিন্তু চোখের নিচে কালো দাগ হওয়ার সম্ভাবনা থাকে। এরপরে আসি আমরা বড়দের ক্ষেত্রে। নারী পুরুষ সবারই চোখের নিচে একটি স্বাস্থ্যকর মেদ থাকে। কোনো কারণে এই স্বাস্থ্যকর মেদটি যদি ঝরে যায়, তাহলে কিন্তু আমরা চোখের নিচের এই কালো দাগটি দেখা যায়। এরপরে অনিদ্রা, যারা সাধারণত টেনশনে থাকেন, মানসিক একটা অশান্তিতে থাকেন, যাদের লাইফে প্রচুর মাত্রায় স্ট্রেস রয়েছে, তাদের কিন্তু রাত্রে একটা অনিদ্রার যে ভাব, ঘুম হবেই না। এই ডে বাই ডে না ঘুমানোর ফলেও কিন্তু অনেকের চোখের নিচের এই কালো দাগ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
এরপর হঠাৎ করে কেউ একটি ডায়েট চার্টে চলে আসলো, অর্থাৎ সে এমন ডায়েট করলো যে ওজন কমানোর জন্য সে উঠে পড়ে লাগলো। এই হঠাৎ করে ডায়েট মেনটেনও কিন্তু অনেকের ক্ষেত্রে চোখের নিচে কালো দাগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। পাশাপাশি দেখা যায় রানিং কোনো বড় ধরনের একটি অসুখে যদি আপনি আক্রমণ হন, তার পূর্বাভাস কিন্তু চোখের নিচে কালো দাগ। যেমন কিডনিতে সমস্যা, ডায়াবেটিক্স, প্রেশার, থাইরয়েড জনিত সমস্যা যদি দেখা যায়, তার পূর্বাভাস কিন্তু চোখের নিচের কালো দাগ। চোখের নিচে অনেক রক্তনালী থাকে, এই রক্তনালীগুলো যদি সরু হয়ে যায়, অর্থাৎ ওই সময়টাতে কিন্তু চোখের নিচে কালো দাগ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। পাশাপাশি আমরা বলবো যে এক ধরনের চর্মরোগ আছে, অ্যাটোপিক ডার্মাটাইটিস, অর্থাৎ চোখে অ্যালার্জি। কারো যদি চোখে এই অ্যালার্জি থাকে তাহলেও কিন্তু তাদের চোখের নিচের কালো দাগ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। পাশাপাশি আমরা যেটা ধরে থাকি সেটা হচ্ছে পারিবারিক ইতিহাস, অর্থাৎ জন্মগতভাবে কেউ যদি চোখের নিচে কালো দাগ নিয়ে জন্মগ্রহণ করেন, অথবা তাদের ফ্যামিলি হিস্ট্রিতে দেখা যায় বাবা মা তাদের এই চোখের নিচে কালো দাগটা বংশগত, তাহলে সেটা তো আমরা ধরেই নিব যে তার পারিবারিক ইতিহাস। তো অনেকে যারা আছেন যে চাকরির ক্ষেত্রে অনেক বেশি সময় সূর্যের আলোতে ফিল্ডে কাজ করতে হয়, তাদেরও কিন্তু সূর্যের আলোর একটি ক্ষতিকর প্রভাব চোখের উপরে পড়ে যায়, যার ফলেও কিন্তু চোখের নিচে কালো দাগ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। লক্ষণ তো একটি, সেটা হচ্ছে চোখের নিচে কালো দাগ। সাথে দেখা যাবে যে অনেকের চোখ চুলকাবে, চোখে অ্যালার্জির ভাব আসবে, চোখের পাওয়ারের মানে জটিলতা যেটা, যে চোখে ঠিকমতো দেখবে না, এ ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি। অনেকের ক্ষেত্রে যেটা দেখা যায় যে চোখের নিচে ফুলে যায়, তো চোখের নিচের ফোলা ভাবটা যখন আসে তখন দেখা যায় যে চুলকানিটা একটু বেশি সময় থাকে, কারণ যখন সেটা ফুলে যায় তখন এক ধরনের পানি জমা হয়, ইরিটেশন একটা ভাব চলে আসে। পাশাপাশি যেটা দেখা যায় সেটা হচ্ছে চোখের নিচে কালো দাগ থাকলে বয়স্ক, অর্থাৎ আপনার যে বয়স তার চাইতেও একটু বেশি বয়স্ক আপনাকে মনে হবে, অর্থাৎ তারুণ্য ভাবটা চলে যায়। তো চোখের নিচের চামড়াটা পাতলা হয়ে যায়। তো এইসব লক্ষণগুলো আমরা সাধারণত দেখি। এবং স্কিনের কালারটা যেটা বলে থাকি একটু গাঢ় খয়েরি কালারের দিকে চলে আসে। টেস্ট, সাধারণত আমরা টেস্টের ক্ষেত্রে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করি, সেটা হচ্ছে পারিবারিক ইতিহাস। ইতিহাসটা আমরা টানার চেষ্টা করি, পাশাপাশি হিমোগ্লোবিন টেস্ট করে থাকি। হিমোগ্লোবিন টেস্টে রক্তের পরিমাণ কমে গেলেও অনেকের চোখের নিচে কালো দাগ পড়ে থাকে। খুব জটিল পর্যায়ে গেলে চোখের ত্বকের একটা বায়োপসি করতে বলি, যখন সেটা খুব জটিল আকারে চলে যায়। তো সুস্থ থাকার একটি বড় লক্ষণ হচ্ছে নিয়ম মতো খাওয়া দাওয়া করা, নিয়ম মতো ব্যায়াম করা এবং সঠিক সময়ে ঘুমানো। তো এই সব কিছুই কিন্তু নির্ভর করছে চোখের নিচের কালো দাগের উপরে। অর্থাৎ যাদের এ ধরনের সমস্যা শুরু, তাদেরকে বলবো সঠিক সময়ে খাওয়া দাওয়া করা এবং নিয়ম মতো ঘুমানো। পাশাপাশি ভিটামিন সি ত্বকের যে একটা জেল্লা থাকে সেটা আমাদের রিপেয়ার করতে সাহায্য করে। আপনি আপনার প্রত্যেক দিন খাদ্য তালিকায় ভিটামিন সি পরিমাণটা ঠিকমতো রাখুন। পাশাপাশি অ্যান্টি অক্সিডেন্ট জাতীয় খাবার, অর্থাৎ কলার মোচা, তারপর হচ্ছে কাঁচকলা, পালং শাক, এই খাবারগুলো খাদ্য তালিকায় রাখেন। এবং ভিটামিন ই জাতীয় ক্যাপসুল অথবা অনেক সময় ভিটামিন ই জাতীয় ক্রিমও পাওয়া যায়, যেগুলো আপনারা চোখের নিচের এই পাতলা চামড়ায় ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে কিন্তু অনেকটা উপকার পাওয়া যায়। পাশাপাশি আমরা বলবো আলুতে রয়েছে ন্যাচারাল ব্লিচ এজেন্ট, যেটা আলু আর টমেটো এই দুটাতে যেটা ন্যাচারাল ব্লিচ এজেন্ট, আমরা যদি চোখের নিচে এই অংশে প্রত্যেক দিন 10 থেকে 15 মিনিট করে রাখি, তাহলে কিন্তু এই কালো দাগটা আস্তে আস্তে চলে যাবে। পাশাপাশি যাদের চোখটা ফোলা থাকে তাদেরকে বলবো যে ঠান্ডা পানির একটা ব্যাগ চোখের নিচে, যখন আপনি সারাদিন পরিশ্রম করে বাসায় চলে আসবেন, ঠান্ডা পানির একটা ঝাপটা অথবা ঠান্ডা পানির একটি ব্যাগ 10-15 মিনিট যদি চোখের নিচে দিয়ে রাখেন, তাহলে কালো ভাব তো দূরেও হবে, পাশাপাশি কিন্তু ফোলাটাও দূর হয়ে যাচ্ছে। পাশাপাশি আমরা বলবো যাদের রোদ্রে কাজ করেন তাদেরকে সানস্ক্রিন ব্যবহার করা এবং সানগ্লাস ব্যবহার করা। নারিকেল তেলটাও কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট, অর্থাৎ অ্যান্টি মাইক্রোব্যাকটেরিয়াল। তো নারিকেল তেলটাও আপনারা রাত্রে শোয়ার সময় ব্যবহার করতে পারেন, অলিভ অয়েলটাও ব্যবহার করতে পারেন। সর্বশেষে বলবো চোখের নিচে কালো দাগ অবহেলার বিষয় না, চোখ যে মনের কথা বলে, অর্থাৎ কারো যদি চোখে এই সৌন্দর্যটা না থাকে তাহলে কিন্তু সে মনের ভাব সঠিকভাবে প্রকাশ করতে পারবে না। সুতরাং আমি আপনাদেরকে বলবো যে যেখানে যে চিকিৎসাই করে থাকুন না কেন, হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে একজন ভালো অভিজ্ঞ ডাক্তারের পরামর্শে আপনি আপনার এই চোখের নিচে ডার্ক সার্কেলটা খুব তাড়াতাড়ি মাসখানেক চিকিৎসার মাধ্যমে অল্পতেই সুস্থ করে তুলতে পারবেন। একটি নারীর ব্যক্তিত্ব কিন্তু প্রভাব ফেলে চোখের উপর। সুতরাং নারীদেরকে বলবো চোখের নিচের কালো দাগ আর অবহেলা নয়, তাড়াতাড়ি হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে চলে আসুন এবং মাসখানেক এই চিকিৎসার মাধ্যমে আপনার এই চোখটিকে সুন্দরময় করে তুলুন। ধন্যবাদ সবাইকে।